আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের পেজ নম্বর একশো দুইয়ের লেসন থার্টি পয়েন্ট ফোরের এই অধ্যায়। দেখো বলা হয়েছে থার্টি পয়েন্ট ফোরে বলা হয়েছে ওয়ার্ক ইন পেয়ার, জোড়ায় কাজ করো। Match the word given in column A with their meaning column B, অর্থাৎ এ কলামের সাথে বি কলাম কি অর্থ মিলাও। One is done for you, একটি উত্তর তোমার জন্য দেওয়া হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা একটার সাথে আরেকটা কি অ্যান্সারগুলো মিলাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের জন্য অ্যান্সারটা রেডি করে রেখেছি। এই নাম্বার কি আমাদের জন্য একটা করেই দিচ্ছে। তাহলে এখানে বলা হয়েছে দেখো কি নাইট, নাইট, নাইটের সাথে কি যায় এ র্যাঙ্ক অর অনার, ঘোড়া। এই নাইট, এ নাইট মানে ঘোড়া। A rank of honour for courage or special achievement, অর্থাৎ ঘোড়ায় কি করে স্পেশাল অ্যাচিভ অর্জন করে। তাহলে নাইটের সাথে কি যায় a rank of honour for courage or special achievement. তবে নোমস, নোমস, নোমসের সাথে কি যায় দেখো an imaginary small old beard man, beard man with a heart in children story book. C number আছে কি কোয়াইন্ট, কোয়াইন্টের সাথে কি অদ্ভুত বা ইন্টারেস্টিং পার্সন যেটা বলা হয়, তার মানে কি কোয়াইন্টের সাথে কি যায় ইন্টারেস্টিং পার্সন। তারপরে ডি নাম্বার আছে কি হার্ডলি, হার্ডলির লাগে কি লিভলি যায়। তারপর থ্রো, ড্রো, তাহলে কি ড্রোর সাথে কি যায় অ্যাক্রস, আড়াআড়ি, থ্রো মানে কি আড়াআড়ি, তার মানে অ্যাক্রস মানে আড়াআড়ি। লিড মানে নেতৃত্ব দেওয়া, তাহলে কি to show the way to a group of pair, অর্থাৎ একটা দলে কি শো করা, প্রদর্শন করা, তার মানে লিড মানে হচ্ছে কি to show the way to a group of people. Winding, winding সাথে কি a road with many turn. তারপরে কি অ্যাডভেঞ্চারিং, অ্যাডভেঞ্চারিং কি আছে এক্সাইটিং এক্সপিরিয়েন্স। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখলা টেবিলটার অ্যান্সার এই কলামের সাথে বি কলাম অ্যান্সারটা সুন্দরভাবে তোমাদের তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু।